ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো 11-12-এ সিট সংখ্যা কম আছে, আমাকে কি ইন্টারভিউর জন্য ডাকা হবে, এই দুশ্চিন্তায় যারা এখনও আছো তাদের জন্য এই ভিডিওটা তোমাদের মোটিভেশন লেভেল অনেক গুণ বাড়িয়ে দেবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর। আজকে আমরা আলোচনা করব প্রধানত 2016 সালে সিট সংখ্যা কত ছিল এবং 2025 সালে সেই সিট সংখ্যা কতটা বৃদ্ধি পেয়েছে, সাবজেক্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ এবং মেল ফিমেল ওয়াইজ। তো তোমরা চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। যদি মনে করো যে ভিডিওটা শেয়ার করার প্রয়োজন আছে বন্ধুদের, তাহলে শেয়ার করে দিও। আজকে আমরা এই ভিডিও দ্বিতীয় পার্ট নিয়ে এসেছি। এরকম আমাদের চ্যানেলে আর একটা ভিডিও আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে সেই ভিডিও দেখো। যে সাবজেক্টগুলো এই ভিডিওতে কভার করা হয়নি বাকি সাবজেক্টগুলোকে এই ভিডিওতে কভার করা হবে। প্রথম হচ্ছে যে 11-12-এর যে সাবজেক্টটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, বেঙ্গলি সাবজেক্ট বাংলা, যার সিট সংখ্যা যথেষ্ট থাকে এবং এর ক্যান্ডিডেট সংখ্যাও যথেষ্ট। দেখো, 2016 সালে 164টা সিট ছিল টোটাল। 2025 সালে সেই সিট সংখ্যা কত বেড়েছে? 390টি। ঠিক আছে, না 390টা সিট হয়েছে, তো বেড়েছে কতটা? 226টি। এই 164টা সিটের মধ্যে আমি যদি ধরে নিই পুরনো শিক্ষকরা ফিরে যাচ্ছেন, তাহলেও তোমাদের জন্য পড়ে থাকছে 226টা। এবং এই 226-এর সাথে 1.6 গুণ করলে যে সংখ্যাটা দাঁড়ায় সেই সংখ্যার ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হবে। এরা সম্পূর্ণ ফ্রেশার, নতুন। তো দেখো, এবার আমরা যদি দেখে নিই যে 2016 সালের মেল ফিমেল কতজন ছিল, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে মেল ফিমেল ক্যাটাগরি থেকে বিলং করছো। 62টা ছিল, জেনারেল ফিমেল থেকে 7 জন এবং ওবিসি এ থেকে মেল ফিমেল 15 জন, ওবিসি এ থেকে ফিমেল ক্যাটাগরি 2 জন এবং ওবিসি বি মেল ফিমেল থেকে 6 জন। ওবিসি বি এর ফিমেল ক্যাটাগরি থেকে সিট ছিল না, ঠিক আছে। আর মেল ফিমেল থেকে এসসি 45 জন, এসসি ফিমেল 3 জন, এসটি ফিমেল, এসটিটা মেল ফিমেল হবে, ঠিক আছে, ST male female 16, ST female 1 জন। তো এবার দেখো এটার একদম 2016 সালের সিট। তো এইখানে ইউআরএস সিট দেখো 140, মেল ফিমেল, ফিমেলের 20টা। আগেরটাতে কতটা ছিল? আগের সাথে দেখো তুলনা করে দেখো 62 আর 7, এখানে 140 আর 20, অনেকটা বৃদ্ধি পেয়েছে। এবং 336 মেল ফিমেল বাংলাতে, বেঙ্গলি মিডিয়াম। তো এই ক্ষেত্রে সিট যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, তোমাদের সম্ভাবনা অনেকটা বেশি আছে। তো তোমরা কোনোরকমভাবে এদিক ওদিক ভিডিও না দেখে তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন শুরু করে দাও। তোমরা যদি ইন্টারভিউতে প্রিপারেশন করার জন্য মেটেরিয়ালস চাও বা কোনো রকম তোমাদের গাইডেন্স প্রয়োজন হয়, তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও, তার জন্য ডেডিকেটেড ভিডিও নিয়ে আসা হবে। এবং আজকে যে সাবজেক্টগুলোকে কভার করা হচ্ছে না, পার্ট 3-তে সেই সাবজেক্টগুলোকেও নিয়ে আসা হবে। এবার আমরা দেখব যে বায়োলজি 2016 সালে 432টা সিট ছিল এবং 2025 সালে সিট সংখ্যা হয় 919টি, আর বৃদ্ধি পেয়েছে কতটা? 487টি। তো দেখো 487 এইটা সম্পূর্ণভাবে ফ্রেশারদের জন্য। তো বায়োলজিতে যারা ভাবছো যে আমার অনেকটা কম মার্কস আছে, তো তোমরা কিন্তু আশাবাদী থাকতে পারো। দেখো যে কাট অফগুলো দেওয়া হচ্ছে, আমার চ্যানেলেও যে কাট অফগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একদম যে নিট অ্যান্ড ক্লিয়ার এটা আমি বলবো না, এটা অনেকটা আইডিয়া করে দেওয়া হচ্ছে, অনুমান সাপেক্ষ। তো কে কীরকম পারফরমেন্স করেছে, কতগুলো সিট আছে, তার উপর ভিত্তি করে কিন্তু কাট অফ তৈরি হয়। কাট অফ মানে একদম শেষ সংখ্যা, মানে যতজনকে ডাকা হবে, 100 জনকে যদি ডাকা হয়, 100তম যে ক্যান্ডিডেট সে যে নাম্বারটা পেয়েছে সেই নাম্বারটা হচ্ছে কাট অফ, ঠিক আছে। তো এই বায়োলজিতে দেখো 2016 সালের যে ফাইনাল যে প্যানেল ছিল সেখানে যে সিট সংখ্যা ছিল মেল ফিমেল জেনারেল, আমি তার পুরো একটা চার্ট তৈরি করেছি, ঠিক আছে। আর এর সোর্সটাও একদম অথেন্টিক সোর্স, এসএসসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সেখান থেকে ডাটা কালেক্ট করে এই অ্যানালিসিসটা করা হচ্ছে। তো তোমরা এর সাথে একদম চিন্তামুক্ত থাকতে পারো। তো এইখানে যে ডাটাটা তোমরা দেখো পজ করে দেখতে পারো যে জেনারেল মেল ফিমেলে 192 জনকে ডাকা হয়েছে, মানে ফাইনাল প্যানেলে নাম ছিল জেনারেল মেল ফিমেল। তো এই কজনই তোমার যদি ধরে নিই যে পুরনো টিচারদেরকেই নিয়োগ করা হবে, তাহলে 192 জনের বেশি হবে না মেল ফিমেলে, ঠিক আছে, জেনারেলে, এবং ফিমেলের 20 জন, এর বেশি হবে না। বাকি যে সিটটা আছে সেই সিটটা তোমার। বুঝতে পারছো ব্যাপারটা কি বলতে চাইছি? আর দেখো পাশে পিটি বলে লেখা আছে, পিটি মানে হচ্ছে পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে, যেটা ইন্টারভিউ না হয়, সেখানে হায়েস্ট মার্কস উঠেছিল 9 এবং লোয়েস্ট উঠেছিল 4, মানে 4 নাম্বার ইন্টারভিউতে 10-এর মধ্যে 4 পেয়েও কিন্তু প্যানেল লিস্টে অর্থাৎ চাকরিটা হয়েছে। বুঝতে পারছো তো? তোমার ক্যাটাগরিতে ইন্টারভিউতে লোয়েস্ট মার্কস কতটা তোমরা পাশে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে ইন্টারভিউতে দেখো 3.66 নাম্বার পেয়েও ওবিসি এ থেকে কিন্তু সে প্যানেল লিস্টে তার নাম ছিল, মানে তার চাকরিটা হয়েছে।
বুঝতে পারছো? এখানে যার যা কাট অফ মানে সিট সংখ্যা আছে তোমরা সেটা দেখতে পারবে। ওবিসি বিতে দেখো মেল ফিমেল 32, ফিমেল 4 জন, ঠিক আছে। আর ওবিসি বিতে দেখো 3.5 লোয়েস্ট ইন্টারভিউতে মার্কস পেয়েছিল যে চাকরিটা পেয়েছে। এরপরে দেখো এসসি ক্যান্ডিডেট যে আছে মেল ফিমেল, সেখানে 87 জন Teacher Recruitment হয়েছিল 2016 সালে। তো এর বেশি ক্যান্ডিডেট কিন্তু নতুন, বাকিটা কিন্তু নতুনদের জন্য, 87টা ধরে নাও পুরনোদের জন্য, ঠিক আছে। তো এখানে 9 নাম্বার হায়েস্ট উঠেছিল এসসি মেল ফিমেল থেকে এবং 4.16 এই নাম্বারটা কিন্তু লোয়েস্ট ছিল 10-এর মধ্যে, মানে এই নাম্বারটা পাওয়ার পরও কিন্তু চাকরিটা পেয়েছে। তো তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা ভালোভাবে নাও, ঠিক আছে, কোনো রকমভাবে দুশ্চিন্তা করার দরকার নেই। আর এটা হচ্ছে 2025 সালের সিট সংখ্যা, ঠিক আছে। তো এইবার দেখো বায়োলজিক্যাল সায়েন্সে 793টা মেল ফিমেল থেকে ডাকা হচ্ছে বেঙ্গলি মিডিয়াম, এবং ফিমেল থেকে 87 জন। তো সংখ্যাটা কিন্তু যথেষ্ট। তো তোমরা যারা ভাবছো যে আমাদের কি সুযোগ আছে, তারা কিন্তু এই সংখ্যাটা দেখলেই সেই সুযোগের সম্ভাবনার কথা তোমরা বুঝতে পারবে। 793কে যদি আমরা 1.6 দিয়ে গুণ করি তাহলে দেখো 1268 জন বা 69 জন ধরে নিতে পারো। এই রকম সংখ্যা মানে 1300 জনের কাছাকাছি ডাকা হবে মেল ফিমেল থেকে, ঠিক আছে। তো সংখ্যাটা যথেষ্ট। তো তোমরা প্রিপারেশন শুরু করে দাও। এবার আমরা যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কমার্স সাবজেক্ট। কমার্সের দেখো জেনারেল মেল ফিমেল থেকে ডাকা হয়েছিল 55 জন এবং জেনারেল ফিমেল থেকে একজন, ওবিসি মেল ফিমেল থেকে ওবিসি এ মেল ফিমেল থেকে 18 জন, ওবিসি এ ফিমেল থেকে একজন, ওবিসি বি মেল ফিমেল 9 জন, আর ওবিসি বি থেকে ফিমেল ডাকা মানে ক্যান্ডিডেট ছিল না প্যানেল লিস্টে। এসসি মেল ফিমেল 23 জন ছিলেন লিস্টে, ফিমেল থেকে 2 জন, এসটি মেল ফিমেল 15 জন, এসটি ফিমেল 1 জন। আর বর্তমানে দেখো সিট সংখ্যাটা হিউজ, প্রচুর, এইখানে প্রচুর পরিমাণে, ঠিক আছে, প্রচুর পরিমাণে বেড়েছে 534। তোমরা বুঝতে পারছো? 534কে যদি আমরা 1.6 দিয়ে গুণ করি তাহলে পরে 860 জনের মতো, 854 জন। তো এতটা সংখ্যার ক্যান্ডিডেটকে মেল ফিমেল থেকে ডাকা হবে। ফিমেল তো আলাদা, যাদের জন্য সিট একদম রিজার্ভ। তো তোমাদের ক্যাটাগরি থেকে কীরকম আছে তোমরা বুঝে নাও এবং সেই রকম তোমরা তোমাদের মানসিকতা বা মেন্টালিটি প্রিপেয়ার করো ইন্টারভিউর জন্য, ঠিক আছে। আর ভিডিও যদি ভালো লাগে, মনে হয় যেটা একদম অথেন্টিক বা তোমার যদি এটা কাজে লাগে, এই ভিডিওটা তোমাকে মোটিভেট করে, তাহলে তুমি অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আসা হবে। আর যদি দেখো যে তোমার সাবজেক্টটা নেই, তাহলে তুমি তোমার সাবজেক্টটা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমাদের আগে আর একটা ভিডিও ছিল, সেই ভিডিওতে গিয়ে দেখতে পারো তোমার সাবজেক্টটা আছে কি না। আমি কমেন্ট বক্সে পিন কমেন্টে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওগুলোতে পরবর্তী সাবজেক্টগুলোকে নিয়ে আলোচনা করা হবে। তো এখন মূলত কম্পিউটার অ্যাপ্লিকেশন পিজি, দেখো এখানে general male female, general female, OBC সব সিট সংখ্যা দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নিও। এটাও দেখে নিও। এসসি মেল ফিমেলে ভালোই সিট আছে, 20 জন মতো। তো কম্পিউটার অ্যাপ্লিকেশন 2025 সালে এটা হচ্ছে যে তোমার কারেন্ট যে সিট, বর্তমান যে সিট সংখ্যা সেই সিটটা, ঠিক আছে। তো এই 189 জন, তো ভালোই সিট সংখ্যা আছে। আগেরটার সাথে যদি কম্পেয়ার করো তাহলে বুঝতে পারবে যে সিট কতটা বেড়েছে, কতটা তোমার চান্স বেড়েছে। যতটা সিট বেড়েছে সেই অনুপাতে তোমার চান্সও বাড়ছে, ঠিক আছে। বা নিউট্রিশন সাবজেক্ট, এই সাবজেক্টগুলোকে নিয়ে ভিডিও খুব কম আছে ইউটিউবে। তো তোমার যদি কোনো ফ্রেন্ড এই সাবজেক্টগুলো নিয়ে পরীক্ষা দিয়ে থাকে, তো তাকে মোটিভেট করার জন্য অবশ্যই ভিডিওটা তাকে শেয়ার করো। এই নিউট্রিশন সাবজেক্ট 2016 সালে যে ফাইনাল প্যানেল ছিল, সে ফাইনাল প্যানেলে জেনারেল মেল ফিমেল থেকে 74 জন, ফিমেল থেকে 11 জন, দেখো ভালোই সিট আছে, ঠিক আছে। এসসি মেল ফিমেল 31 জন, এসটি ফিমেল মানে এসটি ফিমেল হবে না, এটা মেল ফিমেল হবে 13 জন, এসটি মেল ফিমেল 13 জন, ঠিক আছে। এবং এটা হচ্ছে নিউট্রিশনের বর্তমান বা এই 2025 সালের সিট সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, যথেষ্ট সম্ভাবনা আছে তোমাদের, তোমরা প্রিপারেশন শুরু করো, ঠিক আছে। আরও যদি তোমাদের প্রশ্ন কিছু থাকে তাহলে তোমরা অবশ্যই প্রশ্ন করো কমেন্ট বক্সে, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো। ভিডিও ভালো লাগলে পরে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিও শেষে এটাই বলবো যে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো, ধন্যবাদ।